রান্নাঘরকে সুরক্ষিত রাখতে সচেতনতা শিবিরের আয়োজন ধূপগুড়িতে। রবিবার ধূপগুড়ির একটি বেসরকারি হোটেল জলপাইগুড়ি জেলার রান্নার গ্যাস ডিস্ট্রিবিউটরের তরফে মূলত রান্নাঘরকে কিভাবে সুরক্ষিত রাখতে হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। বাড়িতে গ্যাস ডেলিভারির সময় যাচাই করে নেওয়া, সিলিন্ডারের থেকে বেশি উচ্চতায় স্টোভ রাখা সহ ব্যবহারের পর রেগুলেটর বন্ধ রাখা, এই বিষয়গুলো সকলকে সচেতন করা হয়। এর পাশাপাশি এদিন এই সচেতনতা শিবিরের মহিলাদের নিয়ে একটি রান্নার প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। অংশগ্রহণকারী মহিলাদের পুরস্কৃত করা হয়। জানা গেছে, কেন্দ্রীয় সরকারের পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাসের উদ্যোগে সারা ভারত জুড়ে রান্নাঘরে সেফটি চেক চলছে। তারই অংশ হিসেবে পশ্চিমবঙ্গের প্রতি জেলাতে এই সচেতনতা শিবিরের আয়োজন করা হচ্ছে, যাতে সকলের রান্নাঘর সুরক্ষিত থাকে সেই উদ্দেশ্যেই সচেতনতা শিবিরের এই আয়োজন।
স্যারকে স্যারকে হ্যাঁ।
आपको एल पी जी उपयोग के लिए सुरक्षा इस्तेमाल करने की सलाह देती है। साधारण हरी ट्यूब पर मौसम के बदलाव का बुरा असर पड़ता है, परंतु सुरक्षा होस पर इसका कोई असर नहीं होता। तीन खास परतों से बनी सुरक्षा होस से गैस का रिसाव नहीं होता। साधारण हरी ट्यूब गर्म है और रिसाव के ये शत प्रतिशत सुरक्षित है। यहाँ तक कि हरी ट्यूब को चूहा आसानी से काट सकता है, जबकि सुरक्षा होस की खास स्टील की जाली वाली परत चूहा नहीं काट सकता। इन सब खूबियों की वजह से सुरक्षा होस चलती है पाँच।
দু হাজার চব্বিশ সালের পাঁচই মার্চ থেকে সেন্ট্রাল গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা basic safety clinic check, basic safety check করা শুরু হয়েছে, যেটা আজকে ঘরে ঘরে কীভাবে বেসিক সেফটি করা হয় তার উপরে একটা প্ল্যানিং। এবং এটা ঘর ঘরে রান্নাঘরের প্রতি কটা রান্নাঘরে তার সুরক্ষার জন্য কী কী দরকার আছে সেই সেটা হচ্ছে basic safety check, basic safety check. এটার উপরে আজকে দু হাজার পাঁচই মার্চ আজকে ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশে এসে আমরা জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে আজকে
এলপিজি
এলপি ডিস্ট্রিবিউ এলপিজি এরিয়াতে প্রায় লক্ষ লাখখানিক আমরা সেফটি চেক অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। এবং আজকে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে ধূপগুড়িতে একটা এই এর উপরে একটা সেফটি চেকের উপরে একটা কম্পিটিশন করা হচ্ছে, যে বিশখানা মহিলা তারা রান্না করছে এবং তাদেরকে দেখার জন্য দুটো শেফ এবং একটা হেড স্কুলের দিদিমণিও আছে। তারা এটাকে চেক করে এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটে প্রাইজ দেওয়া হবে এবং এই প্রাইজগুলো দেওয়া হবে। এবং আমাদের এই আজকে পাঁচ ছয় মাস ধরে যে সেফটি চেক করছে তার মধ্যে এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের যে হায়েস্ট যারা পাঁচজন ডেলিভারি বয় তাদেরকেও এখান থেকে আজকে একটা গিফট দেওয়া হবে।
পাঁচজন পাঁচজন তুমি দাও না, দাও স্যারকে স্যারকে হ্যাঁ। আরে সামনাসামনি দিয়ে।